আসসালামু আলাইকুম। আমরা সাধারণত যেভাবে রিলস ভিডিও আপলোড করে থাকি, দেখে নিন এইভাবে আমরা দেখে নিন।
আমরা সাধারণত যখন ফেসবুকে কোনো রিলস আপলোড করি, আমরা সাধারণত যে প্লাস চিহ্নতে যাই, প্লাস চিহ্নতে গিয়ে এই যে এখানে রিলসে ক্লিক করি। রিলসে ক্লিক করার পরে তারপরে এখান থেকে আমাদের পছন্দনীয় যে ভিডিওটা, যে রিলসটা তৈরি করা আছে ওই রিলসে ক্লিক করি। রিলসে ক্লিক করার পরে আমরা এখান থেকে আমাদের যেই সাউন্ডটি আছে ওই সাউন্ডটি আমরা মিউট করি অথবা থাকে। এখানে যে অডিও আছে অডিওতে ক্লিক করি। অডিওতে ক্লিক করে যে আমাদের সাউন্ডটি মিউট করার প্রয়োজন হয় আমরা এখানে মিউট করে দিই। মিউট করার পরে মিউট করার পরে যদি কোনো মিউজিক অ্যাড করতে হয় তাহলে আমরা এখানে অ্যাড মিউজিকে ক্লিক করি। অ্যাড মিউজিকে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের যে পছন্দের মিউজিকটি ওই মিউজিকে আমরা যেমন আরো নিচে যাই, যেমন এই মিউজিকটি ও আমার বাংলা, এখানে ক্লিক করে এখানে নেক্সট দেই। নেক্সট দিয়ে তারপরে এখানে আমরা যদি কোনো কিছু লেখার প্রয়োজন হয় লিখে তারপর এখানে শেয়ার অপশনে ক্লিক করে আমরা এটা এটা পাবলিশ করে দিই।
সাধারণত আমরা এইভাবে রিলস ভিডিও আপলোড করে থাকি। এভাবে রিলস ভিডিও আপলোড করার পরে আমাদের রিলসে প্রায় সময় দেখা যায় যে কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম চলে আসে। কিন্তু আমরা যদি ঠিক একই গানে অথবা একই মিউজিকে এই রিলস ভিডিওটি আপলোড করে থাকি তাহলে কপিরাইট স্ট্রাইকটি আসবে না অথবা কপিরাইট ক্লেমটি আসবে না। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আপনি যদি এখন আমি যেভাবে দেখাবো এভাবে যদি রিলসটি আপলোড করেন তাহলে আর আপনার রিলসে কপিরাইট স্ট্রাইক আসবে না। এই জন্য প্রথমে আপনি প্লাস চিহ্নতে আগের মতো প্লাস চিহ্নতে চলে যাবেন। তারপর আপনি এখানে এই যে রিলসে যাবেন। রিলসে যাওয়ার পরে আপনার যে পছন্দের যেই ভিডিওটি আছে অথবা রিলসটি তৈরি করা আছে রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পরে এখানে আপনি অডিওতে চলে যাবেন। অডিওতে আইসা এখানে আপনি যদি আপনার আগের যেই মিউজিকটি আছে অথবা সাউন্ডটি আছে ওইটা রাখতে পারেন, নাও রাখতে পারেন। না রাখতে চাইলে এখানে মিউট করে দিন। এখানে মিউট করার পরে এখানে অ্যাড মিউজিকে ক্লিক করুন। অ্যাড মিউজিকে ক্লিক করার পরে এখানে আপনি আপনার পছন্দের যে কোনো একটি মিউজিক নিয়ে দিতে পারেন, অথবা এখান থেকে সার্চ করে সার্চ করে আপনি একটি মিউজিক নিয়ে এসে আপনার পছন্দের মিউজিক এনে তারপর এখানে ক্লিক করে অথবা শুনে দিয়ে দিতে পারেন। এখানে ক্লিক করুন, দিয়ে তারপর এখানে আবার ক্লিক করুন। আবার ক্লিক করে এডিট অপশনে ক্লিক করুন। এডিট অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে যে স্টার, তিনটি স্টার আছে, তিনটি স্টার হলো গিয়ে এটার কপিরাইট। এবং এই স্টারটি যদি আপনার এই নিচে একটা সাদা দাগ আছে দেখুন, স্টারের নিচে সাদা দাগটি যদি থাকে তাহলে এটা কপিরাইট আসবে। আর এই সাদা দাগটি যদি দূরে নিয়ে আসি দেখুন, দেখুন এই যে স্টারের নিচে যদি সাদা দাগটি থাকে এবং আপনি ওই মিউজিকটি ব্যবহার করুন করেন তাহলে আপনার মিউজিকে অবশ্যই রিলসে অবশ্যই কপিরাইট আসবে। আর যদি স্টার থেকে একটু দূরে নিয়ে আসেন তাহলে এই জায়গা থেকে আর আপনার কপিরাইট আসবে না। এই জন্য আমি একটু দূরে নিয়ে আসলাম। এটা আপনি আরও দূরে নিয়ে যেতে পারেন, এখানেও রাখতে পারেন, আপনার পছন্দের জায়গায় নিয়ে আসতে পারেন। তবে স্টারের নিচে সাদা দাগটি রাখবেন না, যদি রাখেন আপনার কপিরাইট আসবে। তারপর এখানে ডান দেন, এই যে এখানে ডান আছে, এই ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার পরে এই যে এখানে আপনি যদি কোনো লেখা দিতে চান তাহলে এখানে আপনি যদি কোনো লেখা দিতে চান এই যে টেক্সটে গিয়ে লেখা দিতে পারেন, কালার ইফেক্ট করতে চাইলে করতে পারেন। এখানে আর অনেক কিছু ইয়ে আছে, করে নিতে পারেন। তারপরে যে নেক্সটে ক্লিক করুন। এখানে আপনার যদি কোনো কিছু লেখার প্রয়োজন হয় লিখে দিন, আর যদি যা যা লেখার আপনারা তো জানেন কিভাবে করতে হয়। তারপর এখানে শেয়ার বাটনে দিয়ে আপনি রিলসটি আপলোড করে দিলে তাহলে আর আপনার রিলসে কপিরাইট স্ট্রাইক আসবে না।
এইভাবে যদি আপনি রিলস ভিডিওটি আপলোড করেন তাহলে আর আপনার রিলসে কপিরাইট ক্লেম অথবা কপিরাইট স্ট্রাইক আসবে না। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।